ওখানা সতেরো রকমের দুর্নীতি সতেরো রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে যা আপনারা এর মধ্যেই জানেন এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্য মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো আজকে যে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থী তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো তার জন্য দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায় এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন ডাকুন কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না পশ্চিমবঙ্গে বহু আমি বলবো হ্যাঁ মনীষী তারা মুখ্যমন্ত্রী হয়েছেন আপনার হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন তিনি কখনো নিজের পকেটে টাকা দোকান তিনি অবিবাহিত ছিলেন তারও ভাইপো ছিল আমরা কলকাতা শহরে থেকে দেখেছি তিনি ভাইপোর একটি সামান্য ঘরে ভাইপোর দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইপোকে আপনারা দেখুন সেই ভাইপোকে আমি নাম দিয়েছি ভাইপো ব্যানার্জি আপনারা যারা কলকাতায় যান বহুলোকি যান হরিশ মুখার্জি রোড যেখানে হাসরা রোডের ওখানে মিশেছে সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো পাঁচতলা বা ছতলা বাড়ি সামনে বহু চাকর বাকর পুলিশ তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে তাদের দলদাস হয়ে গেছে দিচ্ছে আমার প্রশ্ন এই যে ভাইপো এর বয়স বত্রিশ বছর তুমি কত বড় নেতা হে এত টাকা তুমি কামিয়েছ যে এত বড় বাড়ি করতে পেরেছ শোনা যায় তোমার বাড়ির নিচে ভল্ট আছে তুমি বলো দেখি তো আমার বাড়ির নিচে ভল্ট নেই বলো আমরা শুনতে চাই এই যে দুর্বৃত্ত ভাইপো ব্যানার্জি এ পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা চালাচ্ছে কৃষিকে আড়ালে রেখে আপনারা জানেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশের কলকাতা পুলিশের নিযুক্ত হলে তার অফিস হয় লালবাজারে আপনারা কখনো ভাবতে পারেন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার কালীঘাট থানার ওসি হিসেবে কাজ করছেন এই কমিশনার কালীঘাট থানার ওসি হিসেবে কাজ করেন কারণ সে যাবতীয় তোলাবাজির টাকা পয়সা তিনি সংগ্রহ করেন তিনি সংগ্রহ করে উপযুক্ত জায়গায় পৌঁছে দেন না হলে এই অ্যাসিস্ট্যান্ট কমিশনার কখনো ওসির পদমর্যাদায় থাকতে পারতেন না তাকে মমতা ব্যানার্জি রেখে দিয়েছেন কোটি কোটি টাকা তারা পশ্চিমবঙ্গ থেকে লুটেছেন পাঠিয়েছেন দুবাই পাঠিয়েছেন থাইল্যান্ড সেখানে বড় বড়ো হোটেল বড় বড়ো অ্যাপার্টমেন্ট হাউস তৈরি করে রেখে দিয়েছেন আর এখানে পশ্চিমবঙ্গে আমি তো গ্রাম ঘুরছি এখন এর আগেও জানতাম এখন তো স্পষ্ট হয়ে উঠছে আমার চোখের সামনে যে খেটে খাওয়া মানুষ সে তিনি অল্প অল্প মাইনের চাকরি করুন বা বেশি মাইনের চাকরি করুন একটা বাড়ি করতে গিয়ে তার মাথার ঘাম পায়ে ফেলা উপার্জন তাকে সেই বাড়ি তৈরির পেছনে খরচা করতে গিয়ে তারপরেও পুরো বাড়িটা তৈরি হয়ে ওঠে না তাহলে তোমাদের উত্তর দিতে হবে এই যে চোর চোর তোলাবাস তৃণমূল তোমাদের উত্তর দিতে হবে তোমাদের পকেটে এত টাকা কোথা থেকে আসে কোথা থেকে আসে এত টাকা এর উত্তর আমরা চাই আমি এতক্ষণ আদালতে একদিন আদালতের বাইরের রাস্তায় দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম যে আমরা জানতে চাই এই অভিষেক ব্যানার্জি তার সম্পত্তির কোনো অ্যাফিডেভিট অফ অ্যাসেটস যেখানে সব সম্পত্তির তালিকা থাকবে সেটা প্রকাশ করবেন কিনা আজ পর্যন্ত সেই অ্যাফিডেভিট অফ অ্যাসেটস তিনি প্রকাশ করেননি তার যারা দালাল যারা চামচা তাদের মধ্যে কেউ কেউ কালো গাউন গায়ে দিয়ে হাইকোর্টের বারান্দায় ঘুরে বেড়ান কেউ কেউ আবার ভোটেও দাঁড়িয়ে যান এই দালালরা বলেছে যে যে সম্পত্তির হিসেব ইলেকশন কমিশনকে দেয়া হয় ভোটের সময় সেই সম্পত্তির হিসেব দেয়া হবে কিন্তু তোমার বেনামে থাকা থাইল্যান্ডের বাড়ি দুবাইয়ের হোটেল সেসব কোথায় যাবে তুমি পশ্চিমবঙ্গের মানুষকে স্বাস্থ্য সাথী কার্ড দাও তুমি দাও তোমার পিসি দাও এই দুজনে মিলে দাও আর নিজের চোখের চিকিৎসা করাতে চলে যাও আমেরিকার হসপিটালে কেন যাও তাহলে পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থাকে এই রকম জায়গায় তোমরা নিয়ে এসেছ যার উপর তোমার নিজেরই আস্থা নেই তুমি নিজের চিকিৎসার জন্য চলে যাবে আমেরিকায় বা লন্ডনে আর পশ্চিমবঙ্গের যারা সাধারণ মানুষ তাদের জন্য রেখে দেবে তাদের জন্য রেখে দেবে শুধু পশ্চিমবঙ্গের ধ্বংস হয়ে যাওয়ার স্বাস্থ্য ব্যবস্থা আপনাদের নিশ্চয়ই এই অভিজ্ঞতা অনেকের হয়েছে যে কোন সরকারি হসপিটালে গিয়ে মুমূর্ষ রোগীকে নিয়ে যদি একটা ট্রলির খোঁজ করেন একটা ট্রলির তোলাবাজির টাকা হচ্ছে তিনশো তিনশো টাকা আপনি একটি দালালের হাতে গুঁজে দেবেন যে দালাল তৃণমূলের সদস্য আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন তার মুখ অনেকে চেনেন এলাকার মানুষেরা তখনই তো আপনি একটা ট্রলি পেয়ে যাবেন যখনই আপনি সাত হাজার টাকা দেবেন তখন আপনি একটা ফ্রি বেড পাবেন এর নাম নাকি ফ্রি বেড এইটা নাকি ফ্রি বেড শিক্ষা ধ্বংস করেছ স্বাস্থ্য ধ্বংস করেছ তোমার প্রাক্তন শিক্ষামন্ত্রী আজকে জেলে গড়াগড়ি খাচ্ছে তুমি খাদ্য চুরি করেছো সেই খাদ্যের মন্ত্রী আজকে জেলে গড়াগড়ি খাচ্ছে আপনারা মনে করে দেখুন পশ্চিমবঙ্গের ইতিহাসে স্বাধীনতা থেকে আজ পর্যন্ত চুরির দায়ে কোনো মন্ত্রী কোনো নেতা জেলে যাননি তোমরা রেকর্ড স্থাপন করেছ এখন আমরা বলি অনেক হয়েছে অনেক কামিয়েছ এবার এখান থেকে যাও যদি ভালো ভালো যাও গুড যদি না যাও আমরা তোমাকে তাড়িয়ে দেবো এখান থেকে তুমি জেনে রেখো তোমার মতো দুর্বৃত্ত তোমাদের মতো জালিয়াত তৃণমূল এরা পশ্চিমবঙ্গের যে ইতিহাস লেখা হবে সেই ইতিহাসে একটা ফুটনোটেরও জায়গা পাবে না